ইউক্রেনের যুদ্ধের বিভীষিকা থেকে বাঁচতে তিনি এসেছিলেন আমেরিকায়। ভেবেছিলেন নিরাপদ এক আশ্রয় পাবেন, যেখানে গুলির শব্দে ঘুম ভাঙবে না, পালাতে হবে না। মাত্র তেইশ বছরের ইরিনা জারুৎস্কার স্বপ্ন ছিল একদিন ভেটেরিনারি সহকারী হয়ে প্রাণীদের পাশে দাঁড়ানো। কিন্তু সেই স্বপ্নের যাত্রা থেমে গেল নর্থ ক্যারোলিনার শার্লট শহরের একটি ট্রেনে। আর তাই ছুরির আঘাতে অকালে নিভে গেল তার জীবন। ট্রেনের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়া সেই ভয়াবহ দৃশ্য সারা বিশ্বকে নাড়িয়েছে। গত বাইশে আগস্ট রাতে শার্লটের লিনক্স ব্লু লাইন ট্রেনে এই হত্যাকাণ্ড ঘটে। সম্প্রতি শার্লট এরিয়া ট্রানজিট সিস্টেম ঘটনাটি সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছে। সেখানে দেখা যায়, ট্রেনের জানালার পাশে হেলান দিয়ে নির্লিপ্তভাবে আছে চৌত্রিশ বছর বয়সী ডেকার্স ব্রাউন জুনিয়র। রাত নয়টা ছেচল্লিশ মিনিটে এক স্টেশনে থামলে ট্রেনে ওঠেন ইরিনা। তার পরনে ছিল পিৎজার দোকানে টি শার্ট ও ক্যাপ। ধারণা করা হয় তিনি সেই দোকানেই কাজ করতেন। ডেকার্স ব্রাউনের সামনের সিটে বসে পড়েন ইরিনা। মোবাইল ফোনে মনোযোগী হয়ে পড়েন, কানে ইয়ারফোনও ছিল। কয়েক মিনিট সবকিছু স্বাভাবিক মনে হলেও রাত নয়টা পঞ্চাশ মিনিটের দিকে হঠাৎই পকেট থেকে একটি ভাঁজ করা ছুরি বের করে ব্রাউন। এরপর কিছু বুঝে ওঠার আগেই ঝাঁপিয়ে পড়ে ইরিনার ঘাড় ও গলায় এলোপাথারি আঘাত শুরু করে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ইরিনা কিছু বুঝে ওঠার আগেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন। আক্রমণের পর ফুটেজে দেখা যায়, ব্রাউন ধীরস্থিরভাবে উঠে দাঁড়িয়ে করিডোর ধরে অন্য বগির দিকে এগোচ্ছে। তার হাতে তখনও রক্তমাখা ছুরি, মেঝেতে পড়তে থাকে রক্তের ফোঁটা। কিন্তু যাত্রী আতঙ্কিত হয়ে সরে দাঁড়ায়, আবার কেউ কেউ বিস্ময়ে তাকিয়ে থাকে। এ সময় ব্রাউন তার গায়ের জামা পাল্টিয়ে পরের স্টেশনে নেমে যায়। তবে কিছুক্ষণের মধ্যে পুলিশ তাকে খুঁজে বের করে আটক করে। ব্রাউনের অতীত অপরাধের ইতিহাস ভয়াবহ। দুই হাজার এগারো সাল থেকে চুরি, ডাকাতি, প্রাণঘাতী অস্ত্র সংরক্ষণ ও হুমকি দেওয়ার মতো একাধিক অভিযোগে বহুবার আটক হয়েছে সে। প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে ডাকাতের দায়ে পাঁচ বছরের কারাদণ্ড ভোগ করেছে। চলতি বছরের জানুয়ারিতে পুলিশের ওয়েলফেয়ার চেক চলাকালে জরুরি নম্বর নাইন ওয়ান ওয়ানের অপব্যবহার করে গ্রেফতার হয়েছিল। সে সময় ব্রাউন দাবি করেছিল তার শরীরে একটি মানবসৃষ্ট কৃত্রিম পদার্থ ঢুকিয়ে দেওয়া হয়েছে, যা তার হাঁটা, খাওয়া বা কথা বলা নিয়ন্ত্রণ করছে। আদালতে জমা দেওয়া নথিতে এই অদ্ভুত দাবিও উল্লেখ রয়েছে। এখনও তদন্ত চলছে কেন ইরিনাকে হত্যা করল ডেকার্স ব্রাউন। আর্থিক লোভ, ব্যক্তিগত সম্পর্ক কিংবা হেট ক্রাইম, কোনো কারণই মেলেনি। অকারণ অপ্রস্তুত এই হত্যাকাণ্ড আতঙ্কিত করেছে সাধারণ মানুষকে। যুক্তরাষ্ট্রের মতো দেশে যেখানে প্রতিদিন কোটি মানুষ গণপরিবহন ব্যবহার করে, সেখানে চলন্ত ট্রেনে এমন নৃশংস হত্যাকাণ্ড নিরাপত্তা ব্যবস্থাকে বড় প্রশ্নের মুখে ফেলেছে। শরণার্থী ইরিনার জীবন শেষ হল নিরাপত্তাহীনতার চরম উদাহরণ হয়ে, যেন এক ব্যঙ্গাত্মক পরিণতি। যুদ্ধ থেকে পালিয়েও মৃত্যু এড়াতে পারলেন না তিনি।